সিনটা শুধু দেখেন, এদের তিন মামের সিনটা শুধু দেখেন, ঠিক আছে? একটুখানি এক ফোঁটা এক চিমটে আইসক্রিম আছে, সব দুই বোনে কালকে খেয়ে নিয়েছে, ঠিক আছে? এক চিমটে আইসক্রিম আছে, সেই নিয়ে দুই বোনের এখন চিন্তা যে আইসক্রিমটা বদদিদি খাবে না আমরা পাবো। এক চিমটে আইসক্রিম আছে। তা আমি বলেছিলাম, এত চাই দেখ, আমি বলেছিলাম যে মামা একটুখানি আইসক্রিম আছে তা আমারে দিয়ে দাও সেটা। আমি আইসক্রিম কেনার জন্য টাকা চাইলাম বলে আবার দাঁত দেখায়।
লোল পড়ে গেল।
ও ওই আইসক্রিম নিচে লেগে আছে চামচের। কালার অবস্থা দেখো আমাদের কালা কালা। ও তুমি কালা,
না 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 না
তুমি তো আমার ব্ল্যাক বিউটি। এদিকে এসো।
না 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 না,
এ এ বাবা বল, এ বনু দিদি ভাইরাও একটু সুযোগ দে। কি অবস্থা, একটুখানি আইসক্রিম ছিল আজকে। এই মা কৌটোটা ছাড়।
তো ফুটো করে দিবি।
আর সে তো আমি করে থাকি, আমি ফুটো করে দিই আর বুনু ভেঙে দেয়, এই তো পার্থক্য।
এই যে দিদি অর্ডার করে দেবে,
টাকা নেই, দিদি অর্ডার করে দেবে, ওকে বলো টাকা দিতে। তো যে আইসক্রিম, তো যো টাকা, তো যো দে একশো ষাট টাকা দে।
টাকা চাবি না, বলে টাকা চাবি না, বলে এক টাকা করে দিয়ে দেবো, ওটা নেই
তো তো যো
দেবো, এনে দেবে, আবার এনে দেবো।
আমি পারবো না, আমার কাছে টাকা নেই।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, দাঁত বসে যাবে।
তো যা আমার দাঁড়াও, এই একশো ষাট টাকা দে।
নেই নেই, এতে নেই।
তোজো দে, তোজো দে, টাকা দে। ও খাওয়ার সময় আমি আইসক্রিম, ও মামা, ও মামা, এটা কি ধরনের কথাবার্তা?
ফল কাটি, ফল কাটি। হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার সময় আমি আইসক্রিম খাবো কিন্তু টাকা দেবো না? ও এই টাকা দে।
বাবা বাবা, এবার আদর কর, আদর কর।
ও মামা না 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 না, আগে বলো, টাকা দেবে না বলে এই ধরনের কাজকর্ম কে করে?
ও চোনা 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 বাবা, যে বোঝে না, হুম, বলে টাকা চাই, বলে টাকা চাবি না, টাকা চাবি না, বলে একদম টাকা পয়সা চাবি না।
তো আইসক্রিম তো ওরা দুই বোনেই খায়, আইসক্রিম তো ওরা দুই বোনে খায়, আমি খাই?
হ্যাঁ তাই তো।
আমারা তো দেয়ও না। বললাম আজকে এইটুকু আইসক্রিম ছিল আমাকে দাও, তুমিও দিলে না, ওরা তো দেবেই না। তোজো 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 ঠিক আছে, একশো ষাট টাকা তো তুই দেড়শো টাকা দে, দশখান টাকা আমি দেবানে।
মামা না, রাগ করে না মা, না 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 না।
তো আইসক্রিম কে আনবে? শুধু আমি খাবো, আইসক্রিমের টাকাটা কে দেবে?
তাহলে ফোনটা দে, আমি ওটা করে নিচ্ছি।
না, আমার ফোন দিয়ে অর্ডার করতে হবে না।
তাহলে ওটা আমার ফোন,
আচ্ছা তোমার ফোন দিয়ে তুমি অর্ডার করবে, টাকাটা পেমেন্ট করতে গেলে তো আমার গুগল পেতে যেতে হবে।
সেটা তুমি যদি তোমার নামে করে রাখো তো আমার দোষ?
আর আমার এক মিনিট, ব্যাংক অ্যাকাউন্ট আমার, হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্ট আমার, এটিএম আমার, দোকানের টাকাও আমার, দোকানটাও আমার, তোমার তেতো করে দেবো।
টাকা তো আমার। ও, তা তুমি তোমার নামে করে রেখেছো তাই তো তুমি, হ্যাঁ হ্যাঁ, ফোনটা তুমি আমার কাছে দাও, আর হলো দোকানটা আমার, আমার মাসিমণি।
হুম, না দোকানটা তোমার। হ্যাঁ তা মাসিমণি আমাকে দিয়ে গেছে, তুমি যাও এবার দাও দেড়শো টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই মাসিমণি আমাকে দিয়ে গেছে। যে কদিন আমি আসছিলাম না সে কদিন তুমি দেখাশোনা করেছো, এখন তো আমিই করি।
আচ্ছা আপনারাই আপনারাই একটা কথা বলেন, আইসক্রিম খায় ওরা দুই বোনে, ঠিক আছে?
হুম।
এইবার তিন লট মানে তিনটে ডিব্বা আইসক্রিম আনা হয়েছে, একটারও টাকা কেউ দেয়নি, সব আমিই দিয়েছি। আর যখনই বলেছি তুমি দিবা না তো, তো পরে উনি হাত দিয়েছে, মানে পরে দিয়ে দেবো। তো এই করে করে তিনটে ডিব্বা আইসক্রিম খাওয়া শেষ। এখনও পর্যন্ত কারোর মনে হয়নি, মানে বিবেকের জাগরণ হয়নি যে বেচারি ছোট বড় মেয়েটাকে দুটো টাকা দিই, দেয়নি। তিন নম্বর আইসক্রিমটা দাঁড়াও, তিন নম্বর আইসক্রিমটা যেই শেষ হলো, আমি একটু বলছি একশো ষাট টাকা আইসক্রিমের দাম, তুই দেড়শো টাকা দে, ডেলিভারি চার্জটাও আমি দিয়ে দেবো, আর এক্সট্রা দশ টাকাটাও আমি দিয়ে দেবো।
মা এত কথা শুনতে পাই না মা, এক টাকা করে দিবি।
তাই দেখুন ও টাকা দেবে না, তো যে দেড়শো টাকা দে দে। তাহলে এবার বলুন আমার কি ওদের জন্য আইসক্রিম আনা উচিত কি উচিত না? এই প্রশ্নটা আমার তরফ থেকে আপনাদের সকলকে, এই এত কিছুর পরেও কি আমার আইসক্রিম আনা উচিত এদের জন্য? তাড়াতাড়ি কমেন্টে জানান, তাড়াতাড়ি।
হ্যাঁ উচিত।